রাজশাহী মহানগরীর লক্ষ্মীপুর কাঁচাবাজারে সাততলা ভবনের নির্মাণ কাজ চলাকালে মাচা ভেঙে পড়ে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এ দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। তবে ঘটনা দশ দিন পেরিয়ে গেলেও দায়ীদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে ঘটনাটি ধামাচাপা দেওয়া হয়েছে।
চাপ দিলে তো আমার ছেলেটাকে শেষ করে দেবে ধরেন যে, বুঝছেন না? ওর লাগে আমরা এসবের ভিতরে নাই। আমরা বলেছি আমার ছেলে যেরকম স্বাভাবিকটা সেইভাবে আমরা নিয়ে যাই, আমরা দাফন কাফন করি। ওই ছাদে হেনে সাততলা ছাদে হেনে কাজে যায় পড়ে গেছে। মেডিকেলে যায় দেখছি দুই লাশ এক জায়গাতে জোড়া করে থিয়েছে মেডিকেলের গেটের সামনে। এই সাত লাখ দিয়েছে, তো সাড়ে তিন লাখ করে ভাগ করে দিয়েছে।
রাজশাহীর লক্ষ্মীপুর কাঁচাবাজারে এই ভবনের সাততলায় গত ষোলোই অক্টোবর সকাল এগারোটার দিকে প্লাস্টারের কাজ চলছিল। হঠাৎ ভেঙে পড়ে সাততলার মাচা। নিচে পড়ে যান দুই শ্রমিক আনারুল ইসলাম ও সুমন ইসলাম। ঘটনাস্থলেই মারা যান সুমন আর হাসপাতালে নেওয়ার পর মারা যান আনারুল। দুইজনই রাজশাহীর পবা উপজেলার বাসিন্দা। আনারুল বাতাসমল্লা গ্রামের আব্দুর রাজ্জাক খোকার ছেলে আর সুমন বেজুয়া এলাকার সিরাজুল ইসলামের ছেলে। দুজনই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
আল্লাহ কিভাবে চালাবে, কিভাবে চলবে সেটা আল্লাহ ভালো জানে।
আমার চাচার আর ইনকাম করার কোনো লোক নাই। আমার ভাইয়ের এখন পড়ালেখা বাদ দিয়ে ইনকাম করতে হবে, নাহলে কে দিবে আমার ভাইয়ের? ছোট ছোট ভাই বোন দুটা আছে, মানুষ তো করতে হবে। ইনকাম করার কোনো মানুষ নাই। আমার চাচি তো কোনো ইনকাম করতে পারবে না বাচ্চা রেখে। এখন ধরেন চাচাতো ভাইটার পড়ালেখা বাদ দিতে হবে, দিয়ে এখন কোনো কর্ম করলে কেন সংসারের হাল ধরলে কেন খেতে পাবো, নাইলে তো আমার চাচা ইনকাম করতো, দিন আনতো দিন খেত। এখন তো ধরেন ইনকাম করার লোক নাই, এখন না আমার চাচাতো ভাইকেই কাজ করতে হবে। ওর পড়ালেখা এখন বাদ দিয়ে দিতে হবে, দিয়ে এখন এই দুইটা বাচ্চা মানুষ করতে হবে। আমার চাচি তো কাজ করতে পারবে না বাচ্চা রেখে। এখন ওরা ক্ষতিপূরণ যতটুকু পারছে দিছে, আমাদের আর কোনো ধরেন যতটুক দিবে, যতটুক দেওয়ার কথা আছে দিবে। এখন নিজের ইনকাম করেই চলতে হবে, ওই টাকাতে তো আর আজীবন চলবে না।
জানা গেছে, ভবন নির্মাণে কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। শ্রমিকদের দেয়া হয়নি হেলমেট, সেফটি বেল্ট, গ্লাভস বা বুট। এমনকি ভবনের চারপাশে নিরাপত্তা বেষ্টনীও করা হয়নি। দুর্বল বাঁশের তৈরি মাচার ওপরে অতিরিক্ত নির্মাণ সামগ্রী রাখা ছিল, যার ভার সহ্য করতে না পেরে ভেঙে পড়ে মাচাটি। অভিযোগ রয়েছে, দুর্ঘটনার পর ভবনের মালিক মিজানুর রহমানকে বাঁচাতে তৎপর হন তার বেয়াই বিএনপি নেতা পারভেজ আলম আলমগীর।
অভিযোগ, স্থানীয় পুলিশ ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের ম্যানেজ করে শুধু অপমৃত্যুর মামলা করা হয়। ময়নাতদন্ত ছাড়াই দ্রুত দাফন করা হয় দুই শ্রমিকের লাশ। দুই পরিবারকে সাড়ে তিন লাখ করে মোট সাত লাখ টাকা দিয়ে দফারফা হয়। গরিব হওয়ায় মামলা না করার সিদ্ধান্ত নেন তারা। নির্মাণ শ্রমিকদের নিরাপত্তা তদারকির দায়িত্ব কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের। রাজশাহী বিভাগের উপমহাপরিদর্শক জাহাঙ্গীর আলম স্বীকার করেছেন, জনবল সংকটের কারণে যথাযথ তদারকি করা সম্ভব হয় না। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র জানান, ময়নাতদন্ত ছাড়া লাশ দেওয়ার ক্ষেত্রে অনেক সময় পরিবারের পক্ষ থেকেই চাপ আসে। উঁচু ভবন নির্মাণে শ্রমিকদের সুরক্ষা সরঞ্জাম ব্যবহার আইনগতভাবে বাধ্যতামূলক, কিন্তু এই ঘটনায় তা না মানায় প্রাণ গেছে দুই পরিশ্রমী শ্রমিকের। সোনিয়া ইসলাম, Uttarbhumi, Rajshahi.